আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে খাবারের ব্লগটা আপনাদের সামনে তুলে ধরেছি, আমার সামনে যে খাবারগুলো রয়েছে কচু পাতা কালিজিরা দিয়ে মরিচ বাটা আছে, মুরগির মাংস আর মুসুরির ডালের বড়া। তো শুরু করা যাক আজকে খাবার। আজকে খাবারটা অসাধারণ হতে চলেছে। আর খাবারে আজকে বেশি কথা বলবো না, আমার বেশ ক্ষুধাও লেগে গেছে। বিসমিল্লাহ। দুর্দান্ত। অসাধারণ একটা খাবার। সত্যি আজকে খাবারটা অনেক ভালো লাগতেছে আমার।
আজকে ভীষণ ক্ষুধা লেগে গেছে আমার। এত পরিমাণ ক্ষুধা লাগছে আজকে। গলাটাও শুকিয়ে গেছে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আর যারা লাইকটা করেন নাই, লাইকটা করে দিন। আল্লাহ হাফেজ।